স্বাগতম আরও একবার রডের বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটি রডের যে ভিডিও আছে সেই ভিডিওটি নিয়ে এসেছি। আজকে bangladesh এ সবচেয়ে কম দামে রড পাবেন, কেননা হঠাৎ করে রডের বাজারে ধস নেমে গেছে। এজন্য আজকে আমি অনেক দিন পরে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি ভিডিওটি দেখলে আপনারা অনেক উপকৃত হবেন। তো বন্ধুরা, আপনারা যারা আজকে প্রথমবার আমার এই চ্যানেলটি দেখছেন, আমি আশা করব আপনারা ভিডিওটি একটি লাইক দিবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে করে আমরা নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে সবার প্রথমে আপনি ভিডিওটি পেয়ে যান। কেননা আপনারা যদি দোকানে যান রডের দাম জানতে, সেক্ষেত্রে আপনার অর্থ এবং সময় দুটিই ব্যয় হবে। আর আপনি যদি ঘরে বসে মোবাইলের মাধ্যমে আপনি কিন্তু ঘরে বসে এই রডের দামগুলো জানতে পারছেন। তো এই জন্যই কেন আপনি একটি লাইক দিবেন না, অবশ্যই একটি লাইক দিবেন। তাহলে চলুন আমরা এক এক করে সবগুলো রডের দাম দর জেনে নেই। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আছে BSL রডটা আছে ৮০,০০০ টাকা টন, ৮০ টাকা কেজি। ROHIM রডটা আছে ৮১,০০০ টাকা টন, ৮১ টাকা কেজি। SERM রডটি আছে ৮১,০০০ টাকা টন, ৮১ টাকা কেজি। MSL রডটি আছে ৮০ টাকা কেজি, অর্থাৎ ৮০,০০০ টাকা টন। SCEREM রডটি আছে ৮১,০০০ টাকা টন, ৮১ টাকা কেজি। SKS রড আছে ৮১ টাকা কেজি। PSRM রডটি আছে ৮২ টাকা কেজি। SSRM রডটি আছে ৮০ টাকা কেজি। অনেক কম দামে একটি রড পাবেন। তো বন্ধুরা, আপনারা কি মনোযোগ সহকারে ভিডিওটি দেখছেন? যদি এখনও একটি লাইক না দিয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। তারপর দেখতে পাচ্ছেন যে SRM রডটি আছে ৮২ টাকা কেজি। SCRM রডটি আছে ৮৩,০০০ টাকা কেজি। এরপর রয়েছে রানি স্টিল রয়েছে ৮২ টাকা কেজি। PSP রডটি আছে ৮২ টাকা কেজি। MSL রডটি আছে ৮২ টাকা কেজি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন SS still রয়েছে ৮১ টাকা কেজি। তারপর রয়েছে BSRM রডটা আছে ৯০ টাকা কেজি, অর্থাৎ ৯০,০০০ টাকা টন। তো বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন KSRM রডটি আছে ৮১ টাকা কেজি। AKS রডটি আছে ৮৮,০০০ টাকা টন, ৮৮ টাকা কেজি। ANWAR রডটি আছে ৮৩ টাকা কেজি, ৮৩,০০০ টাকা টন। BAZID রড আছে ৮২ টাকা কেজি, ৮২,০০০ টাকা টন। GPH রডটি আছে ৮২ টাকা কেজি, ৮২,০০০ টাকা টন। SCRM রডটি আছে ৮০ টাকা কেজি, ৮০,০০০ টাকা টন। RRM রডটি আছে ৮৩ টাকা কেজি, ৮৩,০০০ টাকা টন। JSRM রডটি আছে ৮২ টাকা কেজি, ৮২,০০০ টাকা টন। PSRM রডটি আছে ৮০ টাকা কেজি। ASBRM রডটি আছে ৮২ টাকা কেজি। আবার BSI রডটি আছে ৮৩ টাকা কেজি। কিং স্টিল রডটি আছে ৮২ টাকা কেজি। প্রাইম স্টিল রডটি আছে ৮৩ টাকা কেজি। BAZID স্টিল আছে ৮৩ টাকা কেজি। সুমা স্টিল আছে ৮৩ টাকা কেজি। মুমতাজ স্টিল আছে ৮১ টাকা কেজি। হাই স্টিল রড আছে ৮৩ টাকা কেজি। তো বন্ধুরা, এটি হচ্ছে আজকের বাজার দর, সর্বশেষ প্রকাশিত বাজার দর হচ্ছে এটি। তো আপনার এলাকায় গত 2 দিন যাবৎ আপনার এলাকায় রডের দাম কেমন আছে, কোন এলাকায় কত টাকা আছে, অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে জানা দেবেন। আর নিয়মিত ভিডিও দেখতে এখনই একটি ভিডিওতে লাইক দিয়ে দিন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।